ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অর্থাৎ বাঘা যতীন বাংলার ১২ ভূঁইয়াদের অন্যতম যশোরের রাজা মহারাজ প্রতাপাদিত্যের বংশধর ছিলেন। বাঘা যতীনের জন্ম হয় ১৮৭৯ সালের ৭ই ডিসেম্বর বাংলাদেশের কুষ্টিয়ার কয়া গ্রামে তার মামার বাড়িতে। তার পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের যশোর জেলার ঝিনাইদহ মহকুমার রিসখালী গ্রামে। তার পিতার নাম উমেশচন্দ্র মুখোপাধ্যায়, মায়ের নাম শরৎশশী দেবী। ঝিনাইদহ জেলায় পৈতৃক বাড়িতে তার ছেলেবেলা কাটে। ৫ বছর বয়সে তার পিতার মৃত্যু হয়। মা এবং বড় বোন বিনোদবালার সাথে তিনি তার মাতামহের বাড়ি কয়াগ্রামে চলে যান। অল্প বয়সে পিতৃহারা হয়েছিলেন যতীন্দ্রনাথ। বিধবা মা শিশু যতীন্দ্রনাথ এবং জ্যেষ্ঠ কন্যা বিনোদবালাকে নিয়ে কুষ্টিয়ার কয়াগ্রামে পিতার বাড়িতে আসেন। তার জীবনকে বিশেষভাবে প্রভাবিত করেছিল মাতা শরৎ শশী। তার পরোপকার, অন্যায় প্রতিরোধ, এই সমস্ত শিক্ষা যতীন্দ্রনাথ তার মায়ের কাছ থেকেই লাভ করেছিলেন। কয়াগ্রামে এক প্রাইমারি স্কুলে ভর্তি হলেন বাঘা যতীন। সত্যিকারের শিক্ষা জীবন তার শুরু হয়েছিল কৃষ্ণগ্রামে মামার বাড়িতে এসে। এখানেই তিনি স্কুলের শিক্ষা জীবন আরম্ভ করেছিলেন। পড়াশোনার চেয়ে নানান খেলা, শরীরচর্চা ইত্যাদিতে তার উৎসাহ বেশি ছিল। স্থানীয় স্কুলে পড়ার সময় একদিন একটি পাগলা ঘোড়াকে কবজা করে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন বাঘা যতীন। যতীন্দ্রনাথের বড় মামা বসন্ত কুমার চট্টোপাধ্যায় কৃষ্ণনগরে ওকালতি করতেন। তিনি কৃষ্ণনগরে মামার বাড়িতেই থাকতেন। ১৮৯৮ সালে যতীন্দ্রনাথ প্রবেশিকা পরীক্ষা পাশ করে কলকাতার সেন্ট্রাল কলেজে ভর্তি হলেন। কিন্তু কলেজে তার বেশি দূর অগ্রসর হওয়া হলো না। তিনি পড়া ছেড়ে স্টেনোগ্রাফি শিক্ষা করতে লাগলেন। পরে বাংলা সরকারের সেক্রেটারি হুইলার সাহেবের স্টেনোগ্রাফার হন। এইভাবে শুরু হলো তার কর্মজীবন। কিশোর বয়স থেকেই যতীন্দ্রনাথের মনের পরাধীনতার গ্লানি, দাসত্বের অপমান গভীরভাবে রেখাপাত করেছিল। তিনি বুঝতে পারলেন মানুষের জীবনের সবচেয়ে বড় অভিশাপ হলো পরাধীনতা। কি করে দেশ স্বাধীন করে মানুষের মতন মানুষ হয়ে বাঁচার পথ তৈরি করা যায়, তাই নিয়েই সর্বক্ষণ চিন্তা করতেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। ১৯০৫ সালে দেশব্যাপী শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন। এই আন্দোলনের ডাকে সাড়া দিয়ে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অনুশীলন সমিতিতে যোগদান করেন। এইভাবে স্বাধীনতার বৈপ্লবিক আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগাযোগ স্থাপিত হয়ে যায় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের। এই সময় থেকে যতীন্দ্রনাথের অবশিষ্ট জীবন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এক আপোষহীন সংগ্রামের ইতিহাস। কলকাতায় অবস্থানকালে একসময় সহকর্মীদের সাথে মতবিরোধ হওয়ায় কলকাতা সার্কুলার রোডের ঘাঁটি ইস্ট ক্লাব ছেড়ে সীতারাম ঘোষ স্ট্রিটের মেষবাড়িতে চলে যান তিনি। এখান থেকেই চালিয়ে যেতে থাকেন তার রাজনৈতিক কার্যকলাপ। যোগেন্দ্রনাথ, বিদ্যাভূষণ, ম্যাটসিনি এবং গ্যারিবল্ডির জীবনী বাংলায় অনুবাদ করেন। এ বাড়িতেই স্বামী বিবেকানন্দ যাতায়াত করতেন। যতীন্দ্রনাথকে অরবিন্দ ঘোষ খুবই শ্রদ্ধা করতেন। যতীন্দ্রনাথ ও বারীন্দ্র ঘোষের অনুরোধেই অরবিন্দ ঘোষ 1903 সালে কলকাতায় আসেন। যোগেন্দ্রনাথের এই বাড়িতেই যতীন্দ্রনাথের সাথে শ্রী অরবিন্দ অবস্থান করতেন। 1910 সালে আলিপুর বোমা মামলায় তদন্তকারী বিখ্যাত সিআইডি অফিসার মৌলভী শামসুল আলমকে গুলি করে হত্যা করে বীরেন্দ্র দত্তগুপ্ত নামে এক যুবক। পরে বীরেন্দ্র ধরা পড়লে পুলিশ জানতে পারে এই হত্যাকাণ্ডের নেপথ্য নায়ক আসলে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীন। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সন্দেহে আরও কয়েকজনের সঙ্গে পুলিশ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করে। পুলিশ নানা রকম প্রলোভন, ভয় দেখিয়ে তার কাছ থেকে কোনো রকম স্বীকারোক্তি আদায় করতে না পেরে তাকে আলিপুর সেন্ট্রাল জেলে চালান করে দেওয়া হয়। যতীন্দ্রনাথ ও আরও কয়েকজন বিপ্লবীকে জড়িয়ে তাদের বিরুদ্ধে পুলিশ যে মামলা করেছিল তা হাওড়া ষড়যন্ত্র মামলা নামে অভিহিত করা হয়েছিল। একসময় বাঘা যতীনের ব্যবসা সংক্রান্ত কাজে যশোর, নদিয়া, ফরিদপুর এলাকায় যাতায়াত করতে হতো। ওই সুযোগে তিনি ইংরেজ বিরোধী একটি বিপ্লবী দলও গঠন করেন। যশোরের নলডাঙ্গা বলরামপুরে তিনি বিপ্লবের কেন্দ্র স্থাপন করেন। তিনি বাংলার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে সাংগঠনিক তৎপরতা জোরদার করেছিলেন। বহু তরুণ তার দলে যোগ দিতে থাকে। এই বিপ্লবী দল বিভিন্ন স্থানে ইংরেজ নিধন অভিযান কৃতিত্বের সাথে সম্পাদন করেছিল। ইংরেজদের ওপর ছিল তার মর্মান্তিক বিতৃষ্ণা, কারণ যে কোনো ইংরেজি এদেশীয়দের ওপর অত্যাচার করত। ফলে দিনে দিনে ইংরেজদের প্রতি তার বিতৃষ্ণা, ঘৃণা ও বিদ্বেষ বেড়ে যেতে থাকে। একবার ফোর্ট উইলিয়ামের কাছে গোরাবাজারে অন্যায় কাজের জন্য এক গোরা সৈন্যকে বেধড়ক পিটুনি দিয়েছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর একবার সরকারি কাজে দার্জিলিং যাবার পথে এক স্টেশনে কয়েকজন ইংরেজ সৈন্যের সাথে তার খুবই মারামারি হয়েছিল। বলা বাহুল্য, অসম্ভব দৈহিক শক্তির অধিকারী ছিলেন বাঘা যতীন। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় অনুশীলন সমিতি, যুগান্তর দল, সন্ধ্যা প্রভৃতি বিপ্লবী দলগুলোর সংস্পর্শে বিভিন্ন গুপ্ত সমিতিতে কাজ করতে থাকেন। আলিপুর বোমা মামলায় যখন বহু বিপ্লবী অন্তরীণ ছিলেন, তখন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের ওপরই অবশিষ্ট দলগুলোর ভার পড়েছিল। বাংলার গুপ্ত সন্ত্রাসবাদী আন্দোলনের নেতাদের মধ্যে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রথম উপলব্ধি করেন যে ইংরেজদেরকে মাতৃভূমি ভারত থেকে উৎখাত করতে হলে তাদের বিরুদ্ধে একটি শক্তিশালী এবং বৈপ্লবিক অভ্যুত্থান গড়ে তোলার প্রয়োজন। এই কাজের জন্য বাংলার স্বাধীন বিপ্লবী গ্রুপগুলোকে একত্রিত হওয়া দরকার। আরও মনে হয় অভ্যুত্থানের কাজে ইংরেজ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাহায্য ও সহযোগিতা লাভের চেষ্টা করে নিজেদের শক্তি বৃদ্ধি করার। এরপর থেকেই সে যুগের বাংলার বিপ্লবী চিন্তাধারা আন্তর্জাতিক মুখী করে গড়ে তোলার চেষ্টা চালাতে থাকেন তিনি।
এই সময় বঙ্গলক্ষ্মী কটন মিলসে কাজ করতেন স্বদেশী ভাবধারার এক তরুণ অবনী মুখার্জি। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তাকেও কাছে টানলেন। বাংলার বিপ্লবী প্রচেষ্টাকে সাহায্য করার জন্য তিনি তাকে জাপানে যেতে অনুরোধ করেন। তখন ব্যবসা ক্ষেত্রে জাপান ছিল ব্রিটিশ বিরোধী দেশগুলোর অন্যতম। তাই যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাস্তব বুদ্ধি বলে বুঝতে পেরেছিলেন ইংরেজ বিরোধী গুপ্ত আন্দোলনে হয়তো তাদের কাছ থেকে পরামর্শ পাওয়া যেতে পারে। যতীন্দ্রনাথের পরামর্শে অবনী মুখার্জি 1910 খ্রিস্টাব্দে জাপান যান, কিন্তু তিনি লক্ষ্য অর্জনে তেমন সুবিধা করতে পারেননি। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় রক্তাক্ত বুড়িবালামের তীরে যুদ্ধ। 1914 সালে শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ, জার্মানির সঙ্গে ইংরেজদের যুদ্ধ। ইতিমধ্যে জার্মানিতে ভারতীয় ছাত্রদের উদ্যোগে জার্মান থেকে ভারতে স্বাধীনতা আন্দোলনের প্রচার কার্য চালানোর জন্য বার্লিন কমিটি গঠিত হয়। রাসবিহারী বসু কর্তৃক প্রচুর পরিমাণে গুলি এবং পিস্তল ভারতবর্ষে আসে বিপ্লবী সংগঠনের কার্যকলাপের জন্য। এগুলি বিপ্লবী সংগঠনের মধ্যে বন্টন করা হয়। বিদেশ থেকে অস্ত্র আমদানি করতে হলে প্রচুর টাকার প্রয়োজন। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সেই টাকার সুরাহা করেন স্বদেশী ডাকাতির মাধ্যমে। ইতিমধ্যে বিপ্লবী নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে মানবেন্দ্রনাথ রায় এবং জিতেন্দ্রনাথ লাহিড়ী যোগাযোগের ফলে জার্মান সরকার বিপ্লবীদের জন্য এক জাহাজ অস্ত্রশস্ত্র এবং কিছু নগদ অর্থ পাঠিয়ে দিয়েছিলেন। স্থির হয়েছিল বিদেশ থেকে আসা অস্ত্র সুন্দরবনে জাহাজ থেকে নামিয়ে এক ভাগ পাঠানো হবে বালেশ্বরে, এক ভাগ যাবে সন্দ্বীপ হাতিয়া অঞ্চল সহ বরিশাল পাটির মাধ্যমে, অপর ভাগ যাবে কলকাতায় পশ্চিমবঙ্গের জন্য। আমেরিকার ক্যালিফোর্নিয়ার সান পেড্রো বন্দর থেকে এসএস ম্যাভারিক নামে সমুদ্র জাহাজে অস্ত্র আনার ব্যবস্থা করা হয়েছিল। ম্যাভারিক এবং অ্যানলুই জাহাজের নাম অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান ও ডাচেরা সাগর পাহারা দিচ্ছিল। ম্যাভারিক সম্পর্কে মিত্রশক্তি সন্দেহ করে। স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানির তৈল বহনকারী জাহাজ ম্যাভারিক ধরা পড়ায় অবধারিত তখন কাগজপত্র, অস্ত্রশস্ত্র তারা সমুদ্রে ফেলে দিয়ে জাপান চলে যায়। সেখানে ডাচ লোকজন সহ জাহাজটি আটক হয়। এরপর জার্মানি আরও 3 জাহাজ অস্ত্রশস্ত্র ভারতে পাঠাবার ব্যবস্থা করে। এ বিষয়ে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নির্দেশে সমস্ত সংযোগ করেছিলেন রাসবিহারী বসু, ভগবান সিং এবং অবনী মুখার্জি। এবার ঠিক করা হয় অস্ত্র বোঝাই জাহাজ তিনটির একখানা বালেশ্বর এবং অপর দুটি গোয়া এবং রায়মঙ্গলের কাছে ভিড়বে। বালেশ্বরে যে জাহাজ এসেছিল তাতে 200 পিস্তল, প্রচুর কার্তুজ, হাতবোমা, বিস্ফোরক এবং 2 লাখ টাকা ছিল। অন্য দুটি জাহাজেও ছিল অনুরূপ পরিমাণ অস্ত্রশস্ত্র। প্রথম জাহাজটি 1915 সালের 17ই নভেম্বর আন্দামানের কাছে এলে ব্রিটিশ রণতরী সেখানে হানা দেয়। সেখানে এক টুকরো কাগজ পায়, তাতে কপ্তিদার নাম লেখা ছিল। পরে তারা জাহাজটিকে ডুবিয়ে দেয়।
যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, চিত্তপ্রিয়, মনোরঞ্জন, নীরেন্দ্রনাথ ও জ্যোতিষচন্দ্র এই চারজন বালেশ্বরে জার্মান জাহাজের জন্য অপেক্ষা করতে লাগলেন। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ওখানকার জনগণ সাধু মনে করত। তিনি গেরুয়া পরে ঘুরে বেড়াতেন। ইংরেজ সাহেবরা সৈন্যবাহিনী সহ হাতিতে চেপে ওখানে গিয়েছিল। হাতির পিঠের ঘণ্টা শুনে স্থানীয় লোকজন দাদাদের খবর দিয়েছিল। বালেশ্বরের পুলিশ নিমাই, শৈলেশ্বর বোস, নারায়ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছিল এবং সৈন্যবাহিনী নিয়ে বালেশ্বরের ম্যাজিস্ট্রেট কিলবি ডেনহাম, বার্ড ও টেগার্ট অগ্রসর হচ্ছিলেন। ওদিকে বাঘা যতীন এম.এন. রায়কে বাটাভিয়ার পাঠিয়েছিলেন অস্ত্র সংগ্রহের জন্য। কথা ছিল ওই সময় মালবাহী অস্ত্রসহ জাহাজ সুন্দরবনের পথে এসে যাবে, কিন্তু পথে বিপদ হওয়ায় ওদিক থেকে সে পরিকল্পনা ব্যর্থ হয়, যা তাদের পক্ষে জানা সম্ভবপর ছিল না। বিপদের সম্ভাবনা আঁচ করতে পেরে অন্য দুটো জাহাজ পথ ঘুরে মেক্সিকো উপসাগরের দিকে চলে যায়। বিপ্লবীরা সেখানে অস্ত্রগুলো স্থানীয় জলদস্যুদের কাছে বিক্রি করে স্বদেশে ফিরে আসে। যে ব্যক্তির বিশ্বাসঘাতকতার ফলে এই মহৎ প্রচেষ্টা পর্যবসিত হয়েছিল তার নাম কুমুদনাথ মুখার্জি। এই লোকটি বিপ্লবীদের সমস্ত পরিকল্পনা ইংরেজদের কাছে ফাঁস করে দিয়েছিল, বিশ্বাসঘাতকতা করেছিল বিপ্লবীদের সঙ্গে। এদিকে বাঘা যতীন তার দল নিয়ে বালেশ্বরের তীরে অপেক্ষা করতে থাকেন এবং কপ্তিপদায় টেগার্টের ঘেরের মধ্যে পড়ে যান। সাহেবদের দেখে বাঘা যতীনের দল মহাবিপদ আঁচ করতে পেরে দলের সবাইকে সাবধান করে দেয়। সেখানে ছিলেন মনোরঞ্জন সেন, চিত্তপ্রিয় চৌধুরী, নরেন দাশগুপ্ত এবং যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ছিল আরও 12 মাইল দূরের আরেকটি আড্ডা তালদিঘিতে। তাদের আশ্রয় দিয়েছিলেন মনীন্দ্র চৌধুরী। তার বাড়ি বিপ্লবীদের আস্তানার অল্প দূরেই ছিল। বিপ্লবীরা থাকতেন একটি মুদিখানার দোকানে এবং একটি আশ্রমের ঘরে। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় পরতেন গেরুয়া। গ্রামবাসীদের বিপদে আপদে সর্বপ্রকার সাহায্য করতেন। প্রাকৃতিক উপায়ে বা হোমিওপ্যাথিক মতে রোগীদের সেবা এবং চিকিৎসা করতেন। টিংচার আয়োডিন, কুইনাইন ব্যবহার করতেন। খুব অসহায় লোক হলে নিজেদের কাছে এনে চিকিৎসা করাতেন। নিরক্ষরদের পড়াতেন। গ্রামে আগুন লাগলে তা নেভানোর চেষ্টা করতেন। ঘটনার দিন একটি শয্যাগত রোগী তাদের আশ্রমে ছিল। যাবার সময় তাকে বলে গিয়েছিলেন, কেউ জিজ্ঞাসা করলে সে যেন বলে, বাবুরা পশুর পায়ের দাগ অনুসরণ করে জঙ্গলে শিকারে গেছেন। 7ই সেপ্টেম্বর সকাল হতেই ময়ূরভঞ্জ রাজ্যের মহকুমা হাকিম অক্ষয় কুমার চট্টোপাধ্যায়কে ডেনহাম ডেকে পাঠায়। ডেনহাম ছিল ভারত সরকারের গোয়েন্দা বিভাগের সরকারি কর্তা। ডেনহামের সাথে বিহারের গোয়েন্দা বিভাগের ডিআইজি রয়ল্যান্ড ছিলেন। একজন স্থানীয় লোককে পাঠানো হয়েছিল বিদেশি বাবুরা আশ্রমে আছে কিনা তা জানার জন্য। তো 8 তারিখে বিপ্লবীরা বিনা বাধায় বালেশ্বর স্টেশন পর্যন্ত পৌঁছে যায়। দেখলেন একটা ট্রেন অপেক্ষা করছে। তাড়াতাড়ি টিকিট কেটে নিলেন। গাড়িতে গিয়ে উঠলেন, কিন্তু অত লম্বা ট্রেনের অনুপাতে যাত্রী সংখ্যা ছিল নগণ্য। ঠিক সন্দেহ করলেন এই ট্রেনে তাদের ধরার জন্য পুলিশের লোক সাদা পোশাকে আগেই ভর্তি হয়ে আছে। পাঁচজনই গাড়ি থেকে নেমে এলেন, টিকিট ছিঁড়ে ফেললেন। আবার ফিরে চললেন শহর থেকে গ্রামের মেঠো পথে।
হরিপুর গ্রামে এসে পৌঁছলেন তারা। তারপর বুড়িবালাম নদীর তীরে গোবিন্দপুর পৌঁছলেন। ভাদ্র মাসের ভরা নদী পারের জন্য কোনো নৌকা পাওয়া গেল না। একটি কাঠ বোঝাই নৌকার মাঝিকে অনুরোধ করায় সে তাদের পার করে দেয়। তাদের জঙ্গলের দিকে যেতে দেখে লোকেদের মনে সন্দেহ হয়। খবর যায় ডাকাত দল জঙ্গলের দিকে যাচ্ছে। চারিদিকে রব উঠল, জার্মান ডাকাত দল এসেছে। দামুন্দ্রা গ্রামে তারা এসে পৌঁছালো। লোকজন তাদেরকে পেছন থেকে ঘিরে ফেলে। বিপ্লবীরা তাদের ফিরে যেতে বললেও তারা কোনো কথায় কান দেয়নি। কাছে একটি খাবারের দোকান ছিল। সঙ্গীদের নিয়ে সেখানেই খেতে বসেন বাঘা যতীন। পথশ্রমে সবাই তখন ক্লান্ত, ক্ষুধার জ্বালায় অস্থির। সেই সময় পুলিশ কমিশনার অত্যাচারী টেগার্ড রবার্ট পুলিশ বাহিনী নিয়ে কাছাকাছি অঞ্চলেই ছিলেন। এদিকে এরা যে বিপ্লবী, এই খবর দোকানি পাচার করে দিয়েছিল পুলিশ ক্যাম্পে। সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার টেগার্ড কয়েকজন রাইফেলধারী পুলিশ ছুটে যান সেই দোকানের দিকে। ওদিকে সদা সতর্ক বাঘা যতীন তাদের বিপদ সম্পর্কে আঁচ করতে পারতেন, কিন্তু তারা পালাবার চেষ্টা না করে মরণপণ যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। 1915 সালের 9 সেপ্টেম্বর এই দিন বুড়িবালামের তীরে মরণজয়ী বিপ্লবীদের রক্তে পরিণত হয়েছিল রক্ততীর্থে। পুলিশ কমিশনার নিকটবর্তী হবার পূর্বেই একটা তপ্ত বুলেট তার কানের পাশ দিয়ে ছুটে গিয়ে বিপ্লবীদের আক্রমণ সংকেত জানিয়ে দেয়। গুলি ছুড়েছেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পুলিশও পাল্টা গুলি চালালো। উভয় পক্ষের মধ্যে গুলির বিনিময় আরম্ভ হয়েছে। বিপ্লবীদের সামরিক অভিজ্ঞতার অভাব ছিল না। মাটির গর্তকে পরিখারূপে ব্যবহার করে তারা যুদ্ধ চালিয়ে যেতে লাগলো। বিপ্লবীদের অবিশ্রান্ত গুলিবর্ষণের মুখে টেগার্ডের বাহিনী বেশিক্ষণ স্থির হয়ে থাকতে পারেনি, তারা পিছু হটতে বাধ্য হয়। এই যুদ্ধ বালেশ্বরের যুদ্ধ বা বালাসর ট্রেন ফাইট নামে ভারতের স্বাধীনতা সংগ্রামে উজ্জ্বল হয়ে আছে। বিপ্লবীরা এই সুযোগে সাঁতরে নদী পার হয়ে গেল, কিন্তু তারা জানতেন না এক ছদ্মবেশী ভিখারি দারোগা তাদেরকে অনুসরণ করে চলেছিল। সে নদী পার হয়ে একটা গাছের ওপর উঠে বিপ্লবীদের লক্ষ্য করতে লাগলো। ছদ্মবেশী এই দারোগাটির নাম ছিল চিন্তামণি সাধু। বিপ্লবীরা বিরাট উই ঢিবির অন্তরালে আশ্রয় নিল। ইতিমধ্যে বিপ্লবীদের অবস্থান জানতে পেরে সেখানে এসে উপস্থিত হয় ইংরেজ বাহিনী। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় এ সময় মশার পিস্তল গুলি ভর্তি করে অপেক্ষা করছিলেন। এই পিস্তলের গঠন কৌশল এমন যে বাট বাড়িয়ে দিলেই রাইফেলের মতো কাজ করে। এই অদ্ভুত অস্ত্র হাতে বিপ্লবীরা প্রশস্ত ঢিবির আড়ালে বেশ নিরাপদেই রয়েছে। বিপ্লবীদের সমস্ত গুলি ঢিবির গায়ে বিদ্ধ হচ্ছে। পুলিশ বাহিনী একসময় নাগালের মধ্যে পৌঁছে গেল। বিপ্লবীদের কমান্ডার ইন চিফ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কণ্ঠ থেকে হঠাৎ বজ্রকঠিন শব্দ বেরিয়ে আসলো। তিনি আদেশ করলেন, ফায়ার, গুলি করো, শত্রুদের খতম করে দাও। 5টি মশার পিস্তল বিপুল গর্জনে গুলিবর্ষণ শুরু করল। সঙ্গে সঙ্গে রাদারফোর্ডের ফৌজ হতাহত অবস্থায় মাঠের জলকাদায় গড়াগড়ি খেতে লাগলো।
কেউ আলোর আড়ালে আশ্রয় নিল, কেউ মাঠে বুক মিশিয়ে গুলি চালাতে লাগলো। বিপ্লবীদের সহায় ছিল বীরত্ব, সাহস, নৈপুণ্য আর জ্বলন্ত দেশপ্রেম। ব্রিটিশের পক্ষে ছিল 300 রাইফেলধারী সৈন্য। সেদিনের লড়াইয়ে বিপ্লবীরা যে পরিমাণ সৈন্য সংহার করলেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। হঠাৎ শত্রুপক্ষের বুলেটের আঘাতে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাঁ হাতের বুড়ো আঙুলটি চূর্ণ হয়ে গেল। ডান হাত দিয়েই তিনি মশার পিস্তল চালাতে লাগলেন। সহসা একটি বুলেট চিত্তপ্রিয়র মাথায় বিদ্ধ হল। দাদা বলে শেষ কথা উচ্চারণ করে তিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কোলে ঢলে পড়লেন। চিত্তপ্রিয় চিত্তপ্রিয় দলনেতার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে স্বদেশের ইতিহাসে চির অমরত্ব অর্জন করলেন। যুদ্ধের ভিতর শোকের অবকাশ নেই। বিগত প্রাণ সহযোদ্ধার মৃতদেহ পাশে রেখে চার বিপ্লবীকে অবস্থান ত্যাগ করতে হলো। এই অসম যুদ্ধ প্রায় 3 ঘন্টা চলেছিল। এই সময় রাদারফোর্ডের বাহিনী অজস্র গুলি বর্ষণ করে চলেছে। জ্যোতিষ মারাত্মকভাবে আহত হলেন। যতীন্দ্রনাথের পেটে এবং চোয়ালে একটি করে গুলিবিদ্ধ হলো। সঙ্গের টোটাও সব ফুরিয়ে গেছে। যতীন্দ্রনাথের শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। যতীন্দ্রনাথ সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে বলেছিলেন, আমিও আমার লেফটেন্যান্ট চিত্তপ্রিয় গুলি করেছি, বাকি এ তিনজন লোক সম্পূর্ণ নির্দোষ, তারা আমাদের সাথে এসেছিল মাত্র, তাদের কোনো দোষ নেই। তিনি মনোরঞ্জন, নীরেন এবং জ্যোতিষকে ফাঁসির হাত থেকে বাঁচাতে শেষ চেষ্টা করেছিলেন। মুমূর্ষু যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বর হাসপাতালে ভর্তি ছিলেন। তার মাথায় ব্যান্ডেজ করা হয়েছিল। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বলেছেন, দখলদার সরকার আমাকে সুস্থ করিয়ে ঘটা করে ফাঁসিতে ঝুলিয়ে বাহবা নেবে, তা হতে পারে না। একথা বলেই নিজের ডান হাতের আঙুল দিয়ে ব্যান্ডেজ খুলে মগজের ভেতর আঙুল ঢুকিয়ে মগজ ঘেঁটে দেন। 1915 সালের 10ই সেপ্টেম্বর তিনি বালেশ্বরের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলা মায়ের বীর বিপ্লবী ইংরেজদের চোখে চোখ রেখে কথা বলেছিলেন বাঘা যতীন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ একজন সেনানী। যতীন্দ্রনাথের শেষ অনুরোধ রক্ষা করার মতো ঔদার্য বিদেশি রাষ্ট্রশক্তির ছিল না। বিশেষ আদালতের বিচারে মনোরঞ্জন এবং নীরেশের ফাঁসির হুকুম হয়, জ্যোতিষের হয় যাবজ্জীবন দ্বীপান্তর। মাত্র 36 বছর বয়সে যতীন্দ্রনাথের বিপ্লবী নেতৃজীবন শেষ হয়। তার প্রতিজ্ঞা ছিল বিস্ময়কর, অচিন্তনীয় ছিল তার শক্তি ও বীরত্ব আর অপরিমেয় দেশপ্রেম। যতীন্দ্রনাথের মৃত্যুর পরে পুলিশ কমিশনার টেগার্ট তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছিল। I have met the bravest Indian, I have the greatest regard for him, but I had to do my duty.
তার লাশ কোথায় কি করা হলো জানা গেল না। মানুষের মুখে মুখে অমর হয়ে গেলেন স্বদেশী আন্দোলনের মহান সৈনিক বিপ্লবী বাঘা যতীন আর তার বিপ্লবী সাথীরা। কবির কবিতায় বিধৃত হলো বাঘা যতীনের কাহিনী। ব্রিটিশের সাথে যুদ্ধ করেছ তোমরা পঞ্চবীর, বুকের রক্তে রাঙায়ে দিয়েছ বুড়ি বালামের তীর। ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে বাঘা যতীন অর্থাৎ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় নিজের বৈপ্লবিক কর্মকাণ্ডে আজও ভাস্বর হয়ে রয়েছেন। স্বাধীনতার ৭৫ বছর পূর্তিতে স্মরণ করলাম সেই বিপ্লবী বাঙালিকে, বাঘা যতীন অর্থাৎ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।